দুপুরে পৌঁছালেন চাঙ্গু নারায়ণ মন্দিরে। প্রাচীন কাঠের কারুশিল্প, শান্তিপূর্ণ পাথরের পথ আর প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে মন কাড়ে। সবাই একে অপরের সঙ্গে ছবি তুলছে, ছোটখাটো খুনসুটি, হাসি আর আনন্দে পাহাড়ের শীতল হাওয়া ভরে যাচ্ছে। বিকেল হলেই ফেরে নাগরকোটের রিসর্টে। পাহাড়ের দূর দৃষ্টি, লাল রঙের সূর্যাস্ত আর নরম কুয়াশার মাঝে চা হাতে বসে আছে সবাই। মেহের আর আহনাফ বারবার একে অপরের দিকে তাকাচ্ছিল, আর মেহেরের বাবা মা ফায়েজ খিয়া এবং আনোয়ার চৌধুরী ছোট ছোট গল্পে মাতোয়ারা। সন্ধ্যায় রিসর্টের বারান্দায় দাঁড়িয়ে সূর্যাস্তের শেষ আলো আর দূরে হিমালয়ের চূড়াগুলোকে দেখে সবাই যেন নতুন প্রাণ পায়। হাসি, আনন্দ আর একে অপরের সঙ্গে কাটানো মুহূর্ত সব মিলিয়ে নাগরকোটের এই ভ্রমণ হয়ে উঠল স্মৃতির এক সোনালী অধ্যায়। পাহাড়ি বুকে রাত নেমে এসেছে। আকাশের নিখুঁত অন্ধকারে অসংখ্য তারা ঝিলমিল করছে। দূরের শহরের আলো দেখাই দিচ্ছে না, শুধু পাহাড়, বন আর কুয়াশা। রিসর্টের সামনের খোলা মাঠে ক্যাম্পফায়ারের চক্রাকার লোহার চুলায় আগুন জ্বলে ওঠে। আগুনের নরম আলোর মাঝে চারপাশে সবাই বৃত্ত করে বসে আছে। ফায়েজ আর খেয়া বসে আছে একপাশে, হাত ধরাধরি করে। খেয়ার মাথা ফায়েজের কাঁধে রেখেছে আর ফায়েজ হাত দিয়ে খেয়ার চুল সরিয়ে দিয়েছে। হাওয়া ঠান্ডা লাগলেও তাদের শরীরের উষ্ণতা একে অপরকে ঢেকে রাখছে। ফায়েজ ফিসফিস করে বলল,
পাহাড়ের এই নীরবতা, তারার আলো আর তুমি সব মিলিয়ে যেন পৃথিবীর সব সৌন্দর্য আমার কাছে এসেছে।
খেয়া লজ্জা পেয়ে মাথা নিচু করে রইল। অন্যদিকে আহনাফ মেহের, আগুনের হলদে আলোতে মেহেরের চোখ ঝলমল করছে। মেহের অল্প হেসে বলল,
এটা সত্যি স্বপ্নের মতো। এমন শান্তি আগে কখনোই পাইনি।
আহনাফের চোখে এক গভীর দৃষ্টি, হাত ধরে বলল,
স্বপ্ন নয় মেহের, এটি বাস্তব। আমি এখানে, তোমার পাশে, আর কখনো হারাতে দেব না তোমাকে।
মেহের বুকের ভেতর এক উষ্ণ ঢেউ অনুভব করল। ধীরে ধীরে দুজন আগুনের আলোর ছায়ায় একে অপরের দিকে মুখ রেখে বসে, হাতের তাল মিলিয়ে, বিনা শব্দে শুধু অনুভব করল। সবার হাসি আর গল্পের শব্দে ঘর দুলছে, কিন্তু এই দুই যুগল নিজেদের মধ্যে হারিয়ে গেছে। মেহের হালকা কণ্ঠে বলল,
আপনাকে
আহনাফ তার চুলের মধ্যে হাত চালিয়ে ফিসফিস করল,
শেষ না।
ফায়েজ খেয়া পাশ থেকে মৃদু হাসি দিয়ে তাদের দিকে তাকিয়ে আছে। খেয়া ফিসফিস করল,
তোমার হাত কখনো ছাড়বো না ফায়েজ।
ফায়েজ হালকা চুমু দিয়ে বলল,
আর ছাড়বে না খেয়া।
আগুনের আলো, রাতের ঠান্ডা হাওয়া, পাহাড়ের নীরবতা, সব মিলিয়ে যেন প্রেম আর আনন্দের এক অপরূপ রাত্রি। ছোট ছোট হাসি, আলিঙ্গন, চুমু, একে অপরের নরম স্পর্শ, এগুলো তাদের স্মৃতিতে চিরকাল জ্বলজ্বল করবে। নাগরকোটের পাহাড়ি বুকে রাত গভীর। আকাশে অজস্র তারা ঝলমল করছে। দূরের শহরের আলো একেবারেই অদৃশ্য, শুধু পাহাড়, বন আর হালকা কুয়াশা। রিসর্টের খোলা মাঠে ক্যাম্প ফায়ারের চুলায় আগুন জ্বলছে। তাদের সোনালি আলো সবাইকে আলাদা আলাদা ছায়া দিয়ে ঢেকে দিয়েছে। ফায়েজ আর খেয়া বসে আছে আগুনের পাশে। খেয়া ফায়েজের কাঁধে মাথা রেখে বসেছে, আর ফায়েজ হালকা হাত দিয়ে খেয়ার চুল সরিয়ে দিয়েছে। হাওয়া ঠান্ডা ঠান্ডা ঝাপটা আর আগুনের গরম উষ্ণতা সব মিলিয়ে তাদের শরীরের মধ্যে এক উষ্ণ ঢেউ সৃষ্টি করেছে। ফায়েজ হালকা হাসি দিয়ে ফিসফিস করল,
খেয়া, তুমি জানো না তোমার এই হাসি আমার পুরো রাত জুড়ে আলো জ্বালিয়ে রাখে।
খেয়া লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল,
আর তুমি এত বড় পাহাড় আর তারা, তারপরও তুমি শুধু আমার দিকে তাকিয়ে আছো।
ফায়েজ হেসে বলল,
তাই তো, পাহাড়ের সৌন্দর্য তো একপাশে, তুমি আর আমি একসঙ্গে থাকি, সেটাই বড় সৌন্দর্য।
ফিসফিসের মধ্যে তাদের হাত একে অপরের সঙ্গে মিলল, ধীরে ধীরে গায়ে গায়ে মিলিয়ে। হালকা হাসি, ছোট ছোট খুনসুটি, আগুনের আলো যেন তাদের আবেশ আরো উজ্জ্বল করে তুলল। একই সময়ে আহনাফ মেহের, আগুনের নরম আলোতে মেহেরের চোখ ঝলমল করছে। মেহের হালকা হাসি দিয়ে বলল,
আমি ভাবিনি এমন শান্তি অনুভূতি হতে পারে।
আহনাফ নীরব ভাবে মেহেরের হাতে হাত দিয়ে বলল,
স্বপ্ন নয় মেহের, এটি বাস্তব। আমি এখানে তোমার পাশে, আর কখনো হারাবো না তোমাকে।
মেহের বুকের ভেতর এক উষ্ণ ঢেউ অনুভব করল। দুজন ধীরে ধীরে একে অপরের দিকে মুখ রেখে বসল। হাতের তাল মিলিয়ে বিনা শব্দে শুধু অনুভব করল। আগুনের নরম আলোতে চোখের আলো যেন আরো গভীর হয়ে উঠল। আহনাফ মেহের আবারও একে অপরকে ঝুঁকে ধরল। মেহের ফিসফিস করে বলল,
আপনাকে অনেক ভালোবাসি আহনাফ।
আহনাফ হাসি দিয়ে কানের কাছে ফিসফিস করল।
তোমাকে আমি ভালোবাসি। আমার ভদ্র বউ হতে চাও অভদ্র বউ?
আগুনের মৃদু আলোতে সবাই হাসছে, ছোট ছোট গল্প করছে, একে অপরকে নিয়ে ঠাট্টা করছে। পিচ্চি কুট্টুস বুড়িটা ঘুমিয়ে আছে। তার ছোট নিঃশ্বাস আগুনের হালকা উষ্ণতার সঙ্গে মিশে আছে। ফায়েজ হালকা কণ্ঠে গান শুরু করলো।
তুমি আমার পাশে থেকো, রাতের তারা দেখো, আগুনের আলোয় আলিঙ্গন হোক।
আহনাফ মেহেরকে কোলে তুলে নিল। মেহের বুকের ভেতর মুখ লুকিয়ে কেঁদে ফেলল। 3 বছরের দূরত্ব, কষ্ট, বিচ্ছেদ সব মিলিয়ে এই এক মুহূর্তে আবেশের মাঝে বিলীন হয়ে গেল। সকালের কুয়াশা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। সূর্যের প্রথম রশ্মি পাহাড়ের ওপরে সোনালি আলো ফেলে দিচ্ছে। পাহাড়ি বুকে সবুজ বন আর দূরে লম্বা দূরত্বে হিমালয়ের সাদা চূড়া দেখা যাচ্ছে। ফায়েজ এবং খেয়া রিসর্টের বারান্দায় দাঁড়িয়ে আছে। খেয়া হালকা কুচকানো কেশে হাত দিয়ে চুল ঠিক করছে আর ফায়েজ তাকিয়ে আছে।
খেয়া, এই পাহাড়ের সৌন্দর্য তোমার মাঝে ঠাঁই নিয়েছে, তোমাকে পাহাড়ি কন্যাদের মতো দেখাচ্ছে।
আর আপনাকে পাহাড়ি কন্যার প্রেমময় পুরুষের মতো দেখাচ্ছে।
খেয়া হেসে উত্তর দিল। রিসর্টের লনে দাঁড়িয়ে আছে আহনাফ মেহের। আহনাফ মেহেরের হাত ধরে পাশাপাশি হাঁটছে।
আজকে কোথায় যাব আমরা?
পাহাড়ের সব সৌন্দর্য ঘুরে দেখাবো।
তাদের সঙ্গে মেহেরের বাবা মা, ফায়েজ খেয়া, আনোয়ার চৌধুরী এবং ছোট কুট্টুস বুড়িটা রয়েছে। সবাই আনন্দে চিৎকার করছে, পাহাড়ি পথ ধরে হাঁটছে। ছোট ছোট খুনসুটি, ধাপে ধাপে হাসি মজা, সব মিলিয়ে ভীষণ প্রাণবন্ত। একটু দূরে পাহাড়ি ঝর্ণার কাছে সবাই থামলো। ফায়েজ খেয়াকে উদ্দেশ্য করে ঝর্ণার ঠান্ডা পানি ছুঁড়ে দিচ্ছে। খেয়া নিজেকে বাঁচানোর জন্য মেহেরের মায়ের পেছনে গিয়ে আশ্রয় নিল। 7 দিনের টানা হাসি, আনন্দ, ভ্রমণ আর উচ্ছ্বাসের পর অবশেষে ফিরে যাবার দিন এসে গেছে। সবার হাতে লাগেজ, টান টান ব্যস্ততা, বিদায়ের প্রস্তুতি। কেবল এক কোণে নিঃশব্দে বসে আছে মেহের। 1.5 বছরের নিদানকে বুকের ভেতর শক্ত করে জড়িয়ে রেখেছে সে। ছোট্ট শরীরটা মেহেরের গায়ের সাথে লেপ্টে আছে। নরম নিঃশ্বাসের ছোঁয়া যেন মেহেরের শূন্য বুক ভরে দিচ্ছে। যখন থেকে নিদানের মুখের বুলি ফুটেছে তখন থেকেই সে অজানা টানে মেহেরকে মাম্মা বলে ডাকত। সেই ডাকেই ভেঙে যাওয়া মেহেরের ভেতরকার শূন্যতা ধীরে ধীরে পূর্ণ হয়েছিল। কিন্তু আজ তাকে ছেড়ে বাংলাদেশে ফিরে যেতে হবে। কেমন করে এই ছোট্ট প্রাণটা থেকে দূরে থাকবে মেহের? কেমন করে মানিয়ে নেবে নিদানের মাম্মা ডাক ছাড়াই দিনগুলো? চোখের কোণে অশ্রু জমে ওঠে, বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠে ব্যথায়। ঠিক তখনই হালকা শব্দ তুলে দরজা খুলে ভেতরে প্রবেশ করলো নাইম, নিদানের বাবা।
দৃশ্যটা চোখে পড়তেই তার বুকটা হাহাকার করে উঠল। ছোট্ট নিদানকে মেহেরের বুকের ভেতর এভাবে শক্ত করে জড়িয়ে রাখা, এই দৃশ্য তার ভেতরের প্রতিটি অনুভূতিকে কাঁপিয়ে দিল। নিদান যখন থেকে বুঝতে শিখেছে তখন থেকে মেহেরকে মা হিসেবে চিনেছে। সেই নারী আজ চলে যাবে। নাইম এক মুহূর্ত দাঁড়িয়ে থাকলো দরজার ফ্রেমে। চোখের ভেতর ঝড় বয়ে গেল। একদিকে নিজের ছেলেকে আঁকড়ে ধরা মেহের, অন্যদিকে সেই মায়ার বন্ধন ছিঁড়ে ফেলার নির্মম বাস্তবতা। তার ঠোঁট কেঁপে উঠল, গলায় কেমন যেন এক শূন্যতা জমে গেল। মনে হলো কিছু একটা বলতে চায়, অথচ শব্দ বের হচ্ছে না। নিদান তখনও মায়া ভরা চোখে মেহেরের গলা জড়িয়ে ধরে আছে। এই এক শব্দ যেন নাইমের বুকের ভেতর হাজার শলাকায় বিঁধল। নাইম ধীরে ধীরে মেহেরের পাশে সোফায় বসল, তবে মাঝখানে অদৃশ্য এক দেয়াল রেখে, কিছুটা দূরত্ব রেখে। মেহের এক পলক তাকালো তার দিকে, তারপর নিঃশব্দ ভঙ্গিতে বলল,
এবার অন্তত বিয়ে করে ফেলুন নাইম ভাই। নিনাদের কথা ভেবে হলেও বিয়েটা করা উচিত আপনার।
বিয়ে তো আমি তোকে করতে চেয়েছি মেহের, কিন্তু প্রকৃতির চাওয়া বুঝি অন্য কিছু ছিল। নয়তো তুই কেন আমার হলি না তোকে এত করে চাওয়ার পরও?
নিজের কপালের চুলগুলো আঙ্গুল দিয়ে পেছনে সরিয়ে দিয়ে দীর্ঘশ্বাস ফেলল সে। তারপর ঠোঁট সামলে অনেক কষ্ট চেপে মেহেরকে উদ্দেশ্য করে বলল,
আহনাফ তোকে অনেক ভালোবাসে, তাই না রে মেহের?
প্রশ্নটা শুনে মেহের যেন থমকে গেল, চমকে তাকিয়ে রইল। যে নাইম ভাই কখনো তার ব্যক্তিগত জীবনে নাক গলাতো না, তিনি আজ আহনাফের কথা জিজ্ঞেস করছেন। মুহূর্তের জন্য যেন গলা শুকিয়ে এলো তার। তারপর আসতে বলল,
কি জানি কতটা ভালোবাসে, তবে তার পাগলামো দেখলে তো মনে হয় সে আমায় এক পাহাড় সম ভালোবাসে। যদি ভালো নাই বাসতো তাহলে কি আমার কমতি জানার পরেও আমায় ফিরিয়ে নিতে চাইতো?
কথাগুলো শেষ করতেই ঘরে নীরবতা নেমে এলো। কেবল নিদানের ছোট্ট নিঃশ্বাস আর বুকের ভেতর জমে থাকা অজস্র অনুচ্চারিত শব্দ ভেসে বেড়াতে লাগলো।
আমিও তোকে চাই মেহের। তোর সব রকম কমতি জেনে তোর অপূর্ণতাকে পূর্ণতা দেওয়ার জন্য আমি নিনাদকে এনে দিলাম তোর বুকে, যেন ওর মাম্মাম ডাক শুনে তুই মা হওয়ার ফিলিংস অনুভব করিস। এত এত আয়োজন করলাম তোকে পাওয়ার জন্য, অথচ দেখ আমার সব আয়োজন নষ্ট হয়ে গেল।
নাইম অপলক ভাবে তাকিয়ে রইল মেহেরের দিকে। কথাগুলো কণ্ঠনালীতে রয়ে গেল তার, প্রকাশ করল না। ভালোবাসা মাঝে মাঝে গোপনে সুন্দর। মেহের জানল না আহনাফের পর কেউ তাকে ভালোবেসেছে, আগলে রাখতে চেয়েছে। নাইম সেদিন মেহেরকে হাসি মুখে বিদায় দেয়। ছোট্ট নিদানকে ঘুম পাড়িয়ে মেহের বিদায় নেয় নেপালের নাগরকোট থেকে।
পুরোটা পথ জুড়ে মেহের কান্না করেছে। পরিবারের মানুষগুলো দেখল নিদানের জন্য মেহেরের করা হাহাকার। আহনাফ কেবল এক হাতে জড়িয়ে রেখেছিল তার পিচ্চি বউটাকে। কি বলে সান্ত্বনা দেবে মেহেরকে? আহনাফের মনে তখন নাইমের বলা কিছু কথা ঘুরছিল। শেষ মুহূর্তে নাইমের কাছ থেকে বিদায় নেবার সময় কথাগুলো হলো তাদের মাঝে।
আমার বুঝ হওয়ার পর থেকে আমি মেহেরকে চেয়েছি, আপনি বুঝবেন না অপেক্ষা কে বলে। আমি অপেক্ষা করেছি মেহেরের জন্য, কিন্তু অপেক্ষা করলে কি হবে, আমার নসিবে সে ছিল না। তাই এত করে চাওয়া এবং অপেক্ষার পরও তাকে আপনি পেলেন। হয়তো আমার চেয়ে আপনি মেহেরের জন্য বেটার হাফ। প্রথম দিন আপনাকে দেখে এই স্বস্তি তো আমি অনেক কিছু ভেবেছিলাম, আপনাকে মেহেরের কাছ থেকে কীভাবে সরিয়ে দেব, হ্যান ত্যান ছোটো লোকই সব চিন্তাভাবনা ছিল। গত 15 দিনে আমি দেখতে পেলাম মেহেরের আপনার প্রতি ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, হারিয়ে যাওয়া মেহেরের চঞ্চলতা, মেহেরের সকল অনুভূতি কেবল আপনাতে সীমাবদ্ধ, যেখানে আমি কি করে সেই গণ্ডি পেরিয়ে মেহেরের হৃদয় পর্যন্ত পৌঁছাবো। তাই অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম মেহেরকে নিয়ে আমার হৃদয়ে তোলা সকল ভালোবাসাদের আজ থেকে ছুটি দেব, মেহেরকে চাইবো না আর।
কথাগুলো শেষ করে নাইম আহনাফের দিকে হাত বাড়িয়ে দিল। আহনাফ হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলো। অবাক হয়ে তাকিয়ে রইল চশমা চোখে দেওয়া সুদর্শন যুবকের দিকে।
মেহেরকে যত্নে রাখবেন। গত 3 বছরে মেহের অনেক কষ্ট পেয়েছে। আপনার সঙ্গে সাময়িক বিচ্ছেদ ওকে প্রায় দুর্বল বানিয়ে ফেলেছিল। একটা আবদার ছিল, রাখবেন?
বলুন।
নিনাদ ওর মাম্মামকে কখনো দেখতে চাইলে বাংলাদেশে গিয়ে দেখে আসার অনুমতি দেবেন ওকে। আমার ছেলেটা মেহেরের মায়ায় পড়ে গেছে। অবশ্য মেহেরের নিজেও মায়াবতী, ওর মায়াকে পাশ কাটিয়ে যাওয়ার সাধ্যি কার আছে?
নিনাদ অবশ্যই যেতে পারবে। চাইলে আপনি নিনাদকে আমাদের কাছে দত্তক নিতে পারবেন। মেহেরকে পেলেও শূন্যতে কেঁদে যাবে। নিনাদ ওর মামাকে পাবে, আর মেহের নিনাদকে।
নিনাদকে আমি দত্তক এনেছি, সেখানে ওকে আপনার কাছে দত্তক দিই কী করে? আর নিনাদকে ছাড়া আমি বাঁচব কী করে আহনাফ? মেহেরের মায়া কাটিয়ে উঠতে পারলেও আমি নিনাদের মায়া কাটিয়ে উঠতে পারবো না কখনোই।
আহনাফ কিছু বলল না আর। নাইম নামের ভদ্রলোকটাকে প্রথম দিন মন্দ লেগেছিল তার কাছে, কিন্তু আজ যেন এক আকাশ সমান সম্মান তার মনে জন্ম নিল। সেদিনের পর নাইমের সঙ্গে আহনাফের সম্পর্ক স্বাভাবিক। প্রায় নিদানের সঙ্গে ভিডিও কলে কথা হয় মেহের এবং আহনাফের। আহনাফ নিদানের মায়ায় পড়ে গেছে। পরিশিষ্ট।
মাঝে সময় কেটে গেছে আরো 4 বছর। মেহের এখন 24 বছরের নারী। আহনাফ 32 বছর বয়সে পদার্পণ করল। 8 বছর হলো তাদের বিবাহিত জীবনের। আহনাফ এখনো মেহের বলতে পাগল। মেহেরকে চোখে হারায়। মেহের অবাক হয় মানুষটার ধৈর্য দেখলে। বাচ্চার জন্য আহনাফের হৃদয়ে হাহাকার কখনো টের পায়নি মেহের, নাকি মেহেরকে টের পেতে দেয়নি কে জানে। মেহের একটা বাচ্চা পাওয়ার আশায় কবিরাজ ডাক্তারের চিকিৎসা বাদ রাখেনি। সবাই বলে মেহের সুস্থ আছে আগের থেকে, আল্লাহ চাইলে বাচ্চা আসবে তাদের কোল জুড়ে। মেহেরের প্রত্যেক মাসে নির্দিষ্ট একটা সময়ের অপেক্ষায় থাকে, যদি একটিবার আশার আলো দেখতে পেত। আহনাফ টের পায়, কিন্তু বউটাকে বোঝাতে গেলে কান্নায় ভেঙে পড়ে বিধায় আহনাফ ইদানিং বোঝাতে যায় না। খেয়া আর ফায়েজ তাদের বিবাহিত জীবনে বেশ সুখী। মেয়ে ফারিসাকে নিয়ে তাদের সুখের সংসার। মাঝে মাঝে খেয়া মনে মনে বলতো, যদি তাকে আল্লাহ তাআলা আবারও মা হওয়ার সুযোগ দিত, তাহলে সেই বাচ্চাটা মেহেরের কোলে তুলে দিত। কিন্তু আল্লাহর পরিকল্পনা বুঝি অন্য কিছু। নয়তো খেয়া কেন একজনের মা হয়ে আর বাচ্চার মা হতে পারছে না? সকাল থেকে বেশ ব্যস্ত সময় পার করছে মেহের এবং খেয়া। বাড়িতে আজ মেজবানি হবে। আনোয়ার সাহেবের আজ দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। আনোয়ার চৌধুরী মারা যাওয়ার পর থেকে দুই ভাই যেন আরো গুরু গম্ভীর হয়ে পড়েছে। ব্যবসা সামলিয়ে দিন শেষে তাদের স্ত্রীদের কাছে ফিরে গেলে তাদের কাছে পার্থিব সকল সুখ এসে ধরা দেয়। ফায়েজ এবং আহনাফ সহ বাকি আত্মীয় স্বজন যারা আছে সবাই মেহমান সামলাতে ব্যস্ত। এদিকে রান্নাঘরে মেহের সকাল থেকে ব্যস্ত থাকার কারণে খাবার খেতে পারেনি বিধায় কেবল একটা ডিম সিদ্ধ খেয়েছিল। তারপর থেকে শুরু হলো ওর পেট ব্যথা। ব্যথার কারণে মেহের নাক মুখ কুঁচকে খেয়াকে চিৎকার দিয়ে ডাকলো। খেয়া হন্তদন্ত হয়ে মেহেরের কাছে ফিরে আসতেই দেখলো মেহেরের দু পা বেয়ে রক্ত নিঃসরণ হচ্ছে। রক্ত দেখে খেয়া মাথা ঘুরে পড়ে যাবার মতো অবস্থা। দৌড়ে যায় মেহেরের কাছে। মেহের খেয়াকে দেখে কোনো মতে বলল,
ভাবি, আমি সহ্য করতে পারছি না, আহনাফকে খবর দাও।
সার্ভেন্টদের একজন আহনাফের কাছে খবর পাঠালো। আহনাফ ফিরে এসে দেখলো মেহেরের রক্তাক্ত অবস্থা। মেহেরকে পাজাকোলা করে কোলে তুলে নিল। আহনাফের সাদা পাঞ্জাবি তখন রক্তে রঞ্জিত। মেহেরের কাতরতা আর আর্তনাদ দেখে আহনাফের কলিজা কামড়ে ধরে যেন কিসে।
হসপিটালে ইমার্জেন্সি অ্যাডমিট করা হলো মেহেরকে। তারপরের অংশটুকু ঘটল নাটকীয় ভঙ্গিতে। মেহেরকে যখন অপারেশন থিয়েটারে নেওয়া হলো তখন মেহের জিজ্ঞেস করেছিল কি হয়েছে তার। প্রতি উত্তরে ডাক্তার যখন বলল, কথাটি শোনার পর মেহেরের মনে হলো ভুল কিছু শুনছে। ডাক্তারের হাত ধরে কাঁপা কাঁপা গলায় বলেছিল,
কিভাবে সম্ভব ডক্টর? আমার প্রতি মাসে পিরিয়ড হতো, বাচ্চা নড়াচড়া টের পেলাম না যে।
কথাগুলো বলি ডাক্তার মেহেরের মাথায় হাত রাখলো। হুট করে মেহেরের এত এত সুখানুভব হচ্ছে। আল্লাহর দেয়া সৃষ্ট নিয়ামত। অবশেষে মেহের মা হতে যাচ্ছে। মেহেরের সি সেকশনে ছেলে বাবু হলো। আহনাফ তো বাচ্চাকে কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়ল। ফায়েজ আহনাফকে সান্ত্বনা দিয়ে ওর ছেলেটাকে কোলে তুলে নিয়ে আজান দিল। খেয়া কান্না করছে সেই দৃশ্য দেখে। আল্লাহর পরিকল্পনা বুঝি এতটাই চমৎকার ছিল। মেহেরের বাবা মা তো অবাক হয়ে গিয়েছিলেন খবরটুকু শুনে। হসপিটালে আসার পর থেকে ওনারা কেবল মেহেরের বাবুটাকে যক্ষের ধরনের মতো বুকের মাঝে আঁকড়ে রাখলেন। পরদিন সকালে যখন পোস্ট অপারেটিভ রুম থেকে মেহেরকে ক্যাবিনে শিফট করা হলো, আহনাফ বাবুকে কোলে নিয়ে মেহেরের সঙ্গে দেখা করতে এলো প্রথমে। মেহের আহনাফকে দেখে মুচকি হেসে হাত বাড়িয়ে দিল। আহনাফ এক হাতে বাবুকে বুকে জড়িয়ে রেখে অন্য হাতে মেহেরের বাড়িয়ে দেওয়া হাতের উপর হাত রেখে মেহেরের বেডের পাশে গিয়ে দাঁড়ালো। বাবুকে মেহেরের পাশে শুয়ে দিল। তারপর খানিকটা ঝুঁকে মেহেরের কপালে চুমু দিয়ে ফিসফিস করে বলল,
আমাকে এত চমৎকার অনাকাঙ্ক্ষিতভাবে উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার অভদ্র বউ।
আহনাফের মুখ থেকে অভদ্র বউ ডাক শুনে মেহের হেসে বলল,
আপনার ভদ্র বউ বুঝি এই জন্মেও হয়ে ওঠা হবে না আমার।
আহনাফ মেহেরের চুলে হাত বুলাতে বুলাতে বলল,
আমি তো তোমাকে সবসময় এইভাবেই ভালোবেসেছি।
এভাবেই ভালোবাসবেন। আপনার অভদ্র বউ আপনাকে অনেক অনেক ভালোবাসে আহনাফ। আপনাকে আমি হাজার বাহানায় ভালোবাসি। পরের জন্ম বলতে যদি কিছু থেকে থাকে আমি সেই জন্মেও আপনাকেই ভালোবাসবো।
আহনাফের হাতে মেহেরের হাত বন্দি, মাঝে শুয়ে আছে তাদের ভালোবাসার অংশ, যেন এক চাঁদের টুকরা। আহনাফ মেহের এবং তার সন্তানের দিকে তাকিয়ে আনমনে বলল,
এত চমৎকার জীবন কি আমার পাওনা ছিল?